তিলিক মাত্র না দেখিলে বাসে না পরাণ। তুই আর আদার ঘরের।
I love you বলো না আজকে আমাকে।
I love you too.
আমি তো তোমাকে I love you বলি না।
আসসালামু আলাইকুম। আজকের নতুন এবং স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো সৌদি আরবে আসার পর প্রতিটা দিন প্রতিটা মুহূর্তই আমার কাছে স্পেশাল। তো এখন যাচ্ছি বিশেষ একটা কাজে, ওইখান থেকে যাব আরও এক জায়গায়। আমার কিছু স্বর্ণের গহনা রিপেয়ার করতে হবে। তো মিশারির আব্বু বলছে আমাকে নাকি উনি আরও একটা সারপ্রাইজ দিবে। তো কিভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন।
আর এখন আমরা কোথায় যাব?
Dammam Dammam Dammam.
Dammam যাব, চলুন আমাদের সাথে।
তো আমরা খোবার থেকে চলে যাই দাম্মামে, ওইখান থেকে বিশেষ কাজ সেরে আবারও চলে আসি আল খোবারে। তবে বাসায় যাচ্ছি না, যাচ্ছি গোল্ড রিপেয়ারিং শপে, মানে বাইনার দোকানে। আমার কিছু স্বর্ণের গহনা ভেঙে গেছে, আবার কিছু ছোট হয়ে গেছে, ওইগুলা রিপেয়ার করতেই যাচ্ছি। আর এদিকটায় তাকিয়ে দেখুন, খুব সুন্দর একটা স্তম্ভ দেখা যাচ্ছে, নাম তার ইথার বিল্ডিং। গতবার বাংলাদেশে যাওয়ার আগে এখানে এসেছিলাম। এটা হচ্ছে তেল রপ্তানিকারক প্রতিষ্ঠান আরামকোর একটা অডিটোরিয়াম। এখানে লাইব্রেরি থেকে শুরু করে সবই রয়েছে। আর এটার বাইরে দিয়ে যেমন সুন্দর, ভিতরে কিন্তু আরও সুন্দর।
Maluwag naman, no? Pero okay lang. Hmm.
তো এখন আমরা চলে এসেছি খোবার গোল্ড রিপেয়ারিং শপে। তো আমার সবগুলো আংটি প্রায় টাইট হয়ে গেছে, আরেকটা আংটি ভেঙে গেছে, ওইটা জোড়া লাগানোর চেষ্টা করছি। আর সৌদি আরবে বাইনার দোকান কিন্তু খুবই কম, বেশিরভাগই হচ্ছে সরাসরি গহনার দোকান। আর এইখানে গহনা জোড়াতে কিন্তু অনেক টাকা খরচ। তো একটা আংটি জোড়াতে এখানে লেগেছে পনেরোশো টাকারও বেশি, কিন্তু খুব সুন্দর করে জোড়া লাগিয়ে দেয় এবং ওয়াশও করিয়ে দেয়। তো বারবার চেক করা হচ্ছিল টাইটই হয়।
আর একটু আরো লুজ লাগবো।
হুম।
যাই হোক, একটা আংটি জোড়া লাগানো হয়েছে এবং বাকি যে আংটিগুলো আমি সাথে করে নিয়ে এসেছিলাম সবগুলোই টাইট থেকে লুজ করা হয়েছে। তো এতে করে হয়তোবা বানিশ একটু নষ্ট হয়েছে।
যাই হোক আরাম করে পরতে পারবো। আমার মনে হয় আমি সৌদিতে এসে একটু মোটাই হয়ে গেছি। আর এ বিষয়ে আমি একটা অ্যাডভাইস দিতে পারি, সেটা হচ্ছে কেউ যদি কোনো গহনা কিনেন তাহলে বিদেশ থেকে কিনলেই ভালো হবে, কারণ বিদেশি স্বর্ণ খাঁটি থাকে। আর যদি কেউ কোনো গহনা জোড়াতে চান সেক্ষেত্রে দেশ থেকে জোড়ালেই ভালো, কারণ দেশে জোড়াতে খরচ কম পড়ে। তো এই দোকানটাতে এসে আমার চোখে পড়েছে খুব সুন্দর ডিজাইনের লকেট, নাম লেখার লকেট। যদিও আমার কিনার কিংবা বানানোর কোনো ইচ্ছা নাই, তো মিশারি আব্বুকে শুধু দেখাচ্ছিলাম যে যে দেখো লকেটটা সুন্দর না। তো এটা শোনার পরই উনি দোকানদারের সাথে কথা বলছেন, মানে অর্ডার দেওয়ার চেষ্টা করছেন। তো দোকানদার আমাদেরকে বিভিন্ন রকমের ডিজাইনের লকেট দেখাচ্ছিলেন, নাম লেখার লকেট। তো আমি তো বললামই যে আমার বানানোর বা কেনার এখন কোনো ইচ্ছা নাই, কিন্তু মিশারির আব্বু নাছর বান্দা যে বলেছ কেন, নিতেই হবে, অর্ডার দিতেই হবে। তো এখনও উনি দোকানদারের সাথে কথা বলছেন, দরদাম করছে।
वो बन जाएगा अठा दो हज़ार पचास का।
के सेंटर में एक हुक आएगा, ये ये- ऐसा आएगा ना?
जी जी जी। हम्म।
हम्म।
नहीं नहीं, ये
हाँ अच्छा, नाम का बीच से देगा आप लोग और वो एन का ऊपर से देगा।
हाँ हाँ, एन जो है ना इधर, हाँ, एन के ऊपर से देगा, ऐसे नहीं देगा।
हम्म
लिख के दिखाता हूँ आपको, तो वो लिखवाना है तो वो हो जाएगा अगर।
Small letter, capital and small mixed, this is better.
हाँ, ये देखिए, Small better. हाँ, तो यहाँ पे आएगा हुक ऐसे
হুম
হুম।
करके, तो ये बनेगा।
নাম সোজা থাকবো, এটার উপর থেকে হুক মারবো।
হুম আবার ভাঙ্গে জীবনে জিগাও
না না না।
তো অর্ডার দেওয়া হয়ে গেছে। মূল্য হচ্ছে দুই হাজার পঞ্চাশ রিয়াল, এক রিয়াল সমান বাংলাদেশের ত্রিশ টাকা। তো এই যে লকেটের ডিজাইন কেমন হবে আপনাদেরকে একটু দেখাই। যদিও এটা অনেক আগেকার ডিজাইনই, কিন্তু এখনও পর্যন্ত আমি এমন ডিজাইনের লকেট পরি নাই। তো নাম লেখা থাকবে, নামের দুই পাশে কিন্তু হুক থাকবে না, হুক থাকবে মাঝখানে।
কি উপলক্ষে? এমনিতেই কি উপলক্ষে?
হুম, চাইছো।
আমি জাস্ট একটু বলছি যে নামওয়ালা রকেট হলে ভালো হইতো, বলছি যে ভালো হইতো, আর উনি একদম অর্ডার দিয়ে চলে যেতেছে। এটা কিন্তু ঠিক করো নাই, আমি আর মুখ দিয়ে কিছু বেরই করতাম না। তো এখানে এসেছিলাম আংটি জোড়ানোর জন্য, আংটি ভেঙে গেছে, ওইটা জোড়ানোর জন্য এসেছি বাইনার দোকানে। তো মিশারির আব্বুর পাগলামি দেখেন, আমি শুধু বলেছি যে নামওয়ালা রকেট সুন্দর, এটা বলার সাথে সাথে উনি একদম অর্ডার দিয়ে চলে যাচ্ছেন। জিনিসটা বেশি বাড়াবাড়ি করে, মানে একটা জিনিস মুখ দিয়ে বের করতে দেরি, ওনার অর্ডার দিতে দেরি না। কেন আমাকে তুমি এত বড় একটা গিফট দিচ্ছ? আমি তো বলি না এটা নিয়ে দেওয়ার জন্য, শুধু বলেছি যে এটা সুন্দর। হুম, পাগলামি কেন করলা?
হুম, কোথায় পাগলামি করলাম? চাইছো দিছি।
আমি তো চাই না, আমি শুধু বলছি এটা সুন্দর।
তোমার সকল মনের ইচ্ছা পূরণ হোক। আসো,
আমি তো এটা ইচ্ছা করি নাই।
তোমারও।
মিশারির আব্বু শুধু পাগলামি করে।
সোনা লইবা?
কি কি স্বর্ণ নেবো?
সোনা নিবানি?
কেজি আনে কিনা দাও।
এইটা এটা এটা নিবানি?
কোনটা? ছোট ছোট গোল্ড।
বড়
আমি কিনলে বড় দেখে কিনবো একটা।
চেন এগুলা শিকল দিয়ে
এই যে যে এরকম নাম লাগানো লকেট দিয়ে গেছে, এই যে এরকমের নাম থাকবে। এই যে দেখো তুমি, এই যে নামের দুই সাইডে চেন, বুঝছো? আর আমরা দিছি মাঝখানে চেন থাকবে।
মা, ওই যে নিচে ওখানে ফুল আছে।
তো স্বর্ণের দোকান থেকে এখন আমরা চলে এসেছি পার্কে। নিরিবিলি একটা পার্ক, কিন্তু অসম্ভব সুন্দর পরিবেশ, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। এখনো কিন্তু সন্ধ্যা হয় নাই, মাত্র বাজে বিকেল পাঁচটা বিশ।
হয়তো তারপর
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, সব পেরিয়ে তোমার কাছে আসবো বারে বার।
তো কাটা ধরছে বাংলা তো নষ্ট।
আমি খোপায় বেঁধেছি শাপলার ফুল, নাকি তোমার মন? আমি খোপায় বেঁধেছি শাপলার ফুল, নাকি তোমার মন? আজকে আমাকে I love you বলো না, কি যেন I love you বলো না আজকে আমাকে।
I love you two.
আমি তো তোমাকে I love you বলি নাই, তুমি আমাকে টু কেন বললা?
বলছে বলছে
তো সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই আমরা বাসায় যাব, কারণ দুপুরের পরই কিন্তু আমরা বের হয়েছি। এক জায়গায় দাওয়াত ছিল, দাওয়াত খেয়ে তারপর পার্কে এসেছি পরন্ত বিকেলটা উপভোগ করার জন্য। এই চাঁদটাকে ক্যাপচার করার জন্য মিশারি কত চেষ্টা করছে, ও সূর্যটাকে।
চাঁদ না সূর্য।
ক্যামেরাম্যান মিশারি।
চলো। হ্যাঁ, এটার সাথে তোমার একটা ফটো দিই। এত না।
হুম, আর এখন ক্যামেরাম্যান হবে মিশারির বাবা, আর হিরো হচ্ছে মিশারি। কারণ মিশারি ওই যে পিছনে যে সূর্যটা দেখা যাচ্ছে ওইটা মিশারি চায় ক্যাপচার করার জন্য।
সুন্দর হয়েছে।
কোনো ক্যাপচার এলো।
পছন্দ হয় নাই?
I delete করে কেন? এই এদিকে ওই যে নিজের ভিডিও নিজে করে।
মিশারির কারো ছবি পছন্দ হয় না, ও নিজের ছবি নিজে তোলে।
আছে না,
কি ঠান্ডা লাগছে এদিক দিয়ে, একদম নিরিবিলি না,
কত সুন্দর জায়গা। পাক কইরা তোমার কার্পেট না বইসা আরাম পিকনিক করো।
পিকনিক করা যাইতো না, মানে রিল্যাক্সে বসে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করার মতো একটা জায়গা, কোনো কোলাহল নাই, কিছু নাই।
শব্দ এইটারই ভালো লাগে।
পাখির কিচিরমিচির শব্দ, মনে হচ্ছে বাংলাদেশে আছি না মিশারি?
মাশাআল্লাহ, কত সুন্দর গাছ। হ্যাঁ,
হ্যাঁ, কে বলে সৌদি আরবে গাছ নাই, সৌদি আরবে মরুভূমি? দেখেন এগুলা দেখলে কি বোঝা যাইব নি?
কত মোটা মোটা করে গাছ,
হ্যাঁ,
কত মোটা করে গাছ।
করই গাছও আছে, বাহ সুন্দর তো। আমি ভাবছি করই গাছ বুঝি শুধু বাংলাদেশেই আছে, নিম গাছও কিন্তু এই দেশে অনেক আছে না? এই যে পার্কের এদিক দিয়া এই রাস্তা করে কেন জানেন? হাঁটার জন্য, দৌড়ানোর জন্য, যারা ব্যায়াম করে সকাল বিকাল রাত,
কত পাখি আছে সব এই জায়গায়, খোবারের যত পাখি আছে সব এই জায়গায়।
তাদের জন্য এই রাস্তা। খোবারের পাখি সবাই এসে পড়ছে এই পার্কে। কেন আসছে জানো? এই পাখি কেন আসছে জানো?
কেন আসছে পাখি? পাখি আসছে রাত নিদ্রা কাটানোর জন্য।
নিদ্রা কাটানোর জন্য না, আমাকে দেখার জন্য আমি যে আসছি, তাই না Mishary?
সত্যি কথা,
I don't know.
He don't know.
I don't know. দেখেন মানুষ নাই বললে ভুল, আছে এই যে এদিক ওদিক, মানে হালকা পাতলা আর কি।
আর এদিক দিয়ে গোপন ক্যামেরায় ধারণকৃত দৃশ্য, আমার বুরখায় বেশ কিছু কাটা লেগেছে আর সেগুলো দেখে মিশারির আব্বু পরিষ্কার করে দিচ্ছে, কিন্তু উনি কিছুতেই বুঝতে পারছেন না যে আমি ভিডিও করছি। আর মিশারির কাপড়েও কাটা লেগেছে। তো প্রতিটা স্বামীরই তাদের স্ত্রীর প্রতি দায়িত্বশীল হওয়া উচিত, তাদের যত্ন নেওয়া উচিত। তো আমি মিশারিকে বলছিলাম ইশারা দিয়ে যে মিশারি দূর থেকে ভিডিও করো, উনি যাতে বুঝতে না পারেন।
গরু তো সেদিকে ঘুরে গেলে কি রে?
বেঞ্চ অনেক ভালো,
ভালো,
তোমার কি পছন্দ হয়েছে মিশারি পার্কটা?
খুব সুন্দর।
তুমি আবার আসতে চাও?
এদিকে কত সুন্দর,
আবার আব্দুল্লাহকে নিয়ে আইসো।
দেখো এই জায়গায় নিলিবিলি র্যাকেট খেলতে পারবো, ফুটবল খেলতে পারবো, এর চেয়ে বেস্ট জায়গা
মানে কত সুন্দর।
হুম,
বর্তমানে নাই খবরের ভিতরে।
তাই। তো মিশারির আব্বু বলছে এই জায়গাটা নাকি ওনার অনেক পছন্দ হয়েছে।
ছোটবেলা যে দৌড়াদৌড়ি করতা মাঠে ঘাটে, এরকম জায়গার মধ্যে দৌড়াদৌড়ি করতা না,
জঙ্গল জঙ্গল,
এই জন্য ভালো লাগতেছে। আগে তো অনেক গাছগাছালি ছিল বাংলাদেশে, অনেক জঙ্গল ছিল, কিন্তু এখন তো সব কেটে।
জঙ্গলের মধ্যে মঙ্গল। খুব সুন্দর ভিউ মাশাআল্লাহ।
আমার ঠান্ডা লাগতেছে। আচ্ছা, আজকে মিশারি মিশারির আব্বু আমার জন্য গিফট দিল, গিফট নিত না?
কি গিফট?
উনি যে আমার জন্য এত বড় একটা গিফট অ্যারেঞ্জ করবে আমি ভাবতেও পারিনি।
মুখে বলছো আর হয়ে গেছে না,
এইবার না শুধু, আগেও করতো, মানে মুখ দিয়ে যেটা আমি উচ্চারণ করবো যে এই জিনিসটা সুন্দর কিংবা এটা ওইটা, ওইটাই নিয়ে হাজির। চাইতে হয় না যে এটা আমাকে দিও, অটোমেটিক হাজির হয়ে যায়। তো তোমাকে পেয়ে আমি খুবই খুশি, মানে আমার আমার কাছে নিজেকে অনেক সৌভাগ্যবতী মনে হয় ওনার মতো একজন দায়িত্বশীল জীবন সঙ্গিনী পেয়ে।
তো এই জন্য ফুল কাইটে দিছ।
চলো যাইয়া
চলো আজান দিয়ে ফেলছি। অন্যদিন এই পার্কে আসতে হবে আমাদের, ওকে? এই পার্কে এসে খেপসা খেতে হবে, খেপসা
ব্যবসা পার্টি না।
খেপসা পার্টি দিতে হবে। এই জায়গায়, এই জায়গাটা বেস্ট জায়গা, মধ্যখানে বসায় দিতে হবে। চলো।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ঘুরলাম ঘাড়লাম, সাথে হাজবেন্ডের কাছ থেকে অনাকাঙ্ক্ষিত উপহারও পেলাম। তো সবকিছু মিলে আজকে আমি অনেক খুশি। তো আমার ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারাও খুশি হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।